অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করা হয়, মুক্ত শিকল, বদ্ধ শিকল। যদি আমরা করে লিখি অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন, অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন একে দুইটা ভাগে বিভক্ত করা হয়। আমরা লিখতে পারি একটা হচ্ছে মুক্ত শিকল, মুক্ত শিকল ও বদ্ধ শিকল। তাহলে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এখন এই মুক্ত শিকলটা কি, বদ্ধ শিকল কি, তাহলে এটা আমরা সহজেই ব্যাখ্যা করতে পারি। মুক্ত শিকল কি? এখন যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন পরমাণু মুক্ত, তাকে বলা হয় মুক্ত শিকল। আর উদাহরণ দেখতে পারি, যেমন দেখো এখানে আমরা C H three C H two C H three, দেখো দুই পাশেরই কি কার্বন শিকল কিন্তু বা কার্বন পরমাণু, এই একটা hydrocarbon C H three C H two C H three, এই হাইড্রোকার্বনের দুই প্রান্তে দুটো কার্বন আছে, দুটো কার্বনই মুক্ত, এই কারণে কি বলা হবে মুক্ত শিকল। আর এর নাম হচ্ছে প্রোপেন। যদি আমরা আরও আরও দু একটা উদাহরণ দিতে পারি, যেমন C H three C H two C H two C H two C H three. দেখো তাহলে এখানে আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচ কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বনের নাম হচ্ছে পেন্টেন। তাহলে এখানে আমরা বলতে পারি এটা একটা মুক্ত শিকলের উদাহরণ, কারণ দুই প্রান্ত দেখো প্রথম কার্বন, কার্বন এক, এক দুই তিন চার পাঁচ, দেখো এই পাঁচ কার্বনের এক আর পাঁচ দুই প্রান্ত আছে, দুই প্রান্তে কার্বন শিকলটাই মুক্ত আছে, এই কারণে কি বলা হয় মুক্ত শিকল হাইড্রোকার্বন। এবার দেখো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। বদ্ধ বলতে বোঝাচ্ছে যদি বা যে সকল হাইড্রোকার্বনের দুই প্রান্তের কার্বন পরমাণু যদি যুক্ত থাকে বা আবদ্ধ থাকে, তাকে বলা হয় হচ্ছে বদ্ধ কার্বন বা বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলতে পারি আমরা। উদাহরণ দিতে পারি আমরা সি, দেখো আমরা এখানে লিখবো সি, তিনটা কার্বন লিখলাম, তিনটা কার্বন লিখে আমরা তিনটা কার্বনকে বন্ডে যুক্ত করলাম। এখন কার্বনের যোজনী জানি আমরা চার, এখানে হয়েছে কত দুই, আর কার্বনের হাতে দুইটা এইচ আমরা বসিয়ে দিলাম। দেখো এখানে কার্বন এক দুই তিন, যে পাশ থেকে নাও এক আর তিন নম্বর কার্বনের সাথে এরা কি যুক্ত আছে। এখানে যেমন মুক্ত ছিল, দেখো ওপেন মুক্ত আছে, কিন্তু এখানে মুক্ত নাই, দুই প্রান্ত কার্বনটা পরস্পরের সাথে যুক্ত আছে, এ কারণে একে বলা হয় বদ্ধ শিকল। তাই আমরা বলতে পারি যে সকল হাইড্রোকার্বনের দুই পাশের বা দুই প্রান্তের কার্বন পরমাণু পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে বলা হয় বদ্ধ শিকল। তাহলে এভাবে আমরা হচ্ছে মুক্ত শিকল কি, বদ্ধ শিকল কি এবং মুক্ত শিকলের উদাহরণ, বদ্ধ শিকলের উদাহরণ দিলাম, এবং আমরা এখান থেকে সহজে চিনতে পারবো কোনগুলো মুক্ত শিকল, কোনগুলো বদ্ধ শিকল, আমরা সহজে ইনশাল্লাহ বুঝতে পারবো। এখন যদি আমরা নামকরণ করতে চাই, যেমন এটা নাম বলছিলাম কি প্রোপেন, এটা আমার নাম বলছিলাম কি প্রোপেন। এখন আমরা এই নামটা কী হবে, তখন যখনই বদ্ধ শিকল হবে সবসময় মনে রাখবা বদ্ধ শিকল আগে সাইক্লো, সাইক্লো, তখন এখানে বলবো আমরা সাইক্লো, কয় কার্বন এক দুই তিন, এর নাম সাইক্লোপ্রোপেন। এটাকে আবার এভাবে না লিখে আমরা এভাবে লিখতে পারি, এটা ত্রিভুজের মতো, ত্রিভুজের মতো থাকে, ত্রিভুজের মতো, নাম হচ্ছে এটা সাইক্লোপ্রোপেন। আমি আরেকটা উদাহরণ দিই এখানে, দেখো কয়টা প্রান্ত, চারটা, একটা আয়তক্ষেত্র আছে বা চতুর্ভুজ আছে, এটাকে বলতে হবে সাইক্লোবিউটেন। এটা এভাবে লেখা যায় সিএস টু আকারে, আমি সাংকেতিক চিহ্ন আকারে লিখে দিলাম, এটা সাইক্লোবিউটেন, এটা সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন। এভাবে আমরা মুক্ত শিকল, বদ্ধ শিকল বা যৌগগুলো সহজেই।